আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, আপনারা জানেন গত পরশুদিন আমাদের দক্ষিণ 24 পরগনার একটা সভা ছিল, যে সভা নিয়ে আমি আর বিস্তারিত বলতে চাই না, কারণ আমাদের পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল কুলপি থানার দোলনঘাটাতে। ওখানকার পুলিশ আপত্তি করার জন্য আমরা হাইকোর্টের নির্দেশ মতো কেন্দ্রীয় জাহাজ দপ্তরের অধীন কলকাতা পোর্ট ট্রাস্টের অনুমতি নিয়ে আমরা লাইট হাউসের মাঠে সভা করি। এই সভাতে আমাদের কর্মী সমর্থকদের প্রায় 75% বা 80% অংশকেই সভাতে আসতে দেওয়া হয়নি। সেটা সারাদিন ধরেই মিডিয়া, সোশ্যাল মিডিয়া এবং আমরা নিজের চোখে অনুভব করেছি। এক্ষেত্রে মহামান্য আদালতের নির্দেশ উপেক্ষা করা হয়েছে। মহাপ্রভাবশালী ভাইপো এবং তার অফিসের নির্দেশে SP Sundarban, SP Diamond Harbour কেবলমাত্র আমার যাতায়াতের রুটটুকুতে প্রোটেকশন দেওয়া ছাড়া একটা সমাবেশে কর্মী সমর্থক বা অন্যান্য নেতা নেত্রী, বিধায়ক, শুভানুধ্যায়ী, সাধারণ যাত্রী পরিবহন, তাদের সবাইকে খুব কৌশলগতভাবে আটকেছেন এবং হটুগঞ্জ বলে একটি জায়গাতে তিন মাথার মোড়ে, যেখান থেকে বারুইপুর সোনারপুরের রাস্তা আসছে, যেখান থেকে কাকদ্বীপ নামখানার রাস্তা আসছে, যেখান থেকে রায়দিঘি কুলপি মন্দির বাজারের রাস্তা ডায়মন্ড হারবারে এন্ট্রি নিচ্ছে, ওই জায়গায় বেশ কিছু চিহ্নিত সমাজ বিরোধী, যাদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করে তৃণমূল কংগ্রেস, তাদেরকে সামনে রেখে বিধায়ক যোগরঞ্জন হালদার এবং আরও বেশ কিছু প্রথম সারির তোলামূল পার্টির নেতারা সকাল 10টা থেকে বেলা 4টে পর্যন্ত, মিটিং শেষ হওয়া পর্যন্ত তাণ্ডব চালায়। এতে আমি আগের দিনই বলেছি, বহু গাড়ির সামনের কাঁচ, লুকিং গ্লাস, হেডলাইট ইত্যাদি ক্ষতিগ্রস্ত হয়। শুধু তাই নয়, আমাদের কম বেশি 30 জনের বেশি কার্যকর্তা বা সাধারণ যাত্রী পরিবহনে আসা লোক আহত হয়, যার মধ্যে 15 জনকে কুলপি হসপিটালে। পরবর্তীকালে রবিন সর্দার বয়স 47, মিমি নস্কর বয়স 4, বিজয় নস্কর বয়স 10। মিমি বা বিজয় এরা আমাদের মিটিংয়ে আসার লোক নয়, এরা অটোতে করে মায়ের সঙ্গে ওই রাস্তা দিয়ে আসছিল। একজনের বয়স মাত্র 4, একজনের বয়স 10। আর আমাদের সমর্থক রবীন সর্দার, এই তিনজনকে গুরুতর জখম অবস্থায় কলকাতার বেসরকারি নার্সিংহোমে আমরা চিকিৎসা করাচ্ছি এবং তাদের মধ্যে রবীন সর্দারের নাক ভেঙেছে, অস্ত্রোপচারের প্রয়োজন। আর ছোট্ট বাচ্চা মেয়ে মিমি সরকার, তার একটা চোখ নষ্ট হয়ে যাওয়ার পথে এই দুর্বৃত্তদের আক্রমণে। আমরা তারও পরিবারের চিকিৎসার দায়িত্ব নিয়ে আজকে সকালেই প্রত্যন্ত গ্রাম কুলপি থেকে কলকাতার বেসরকারি হসপিটালে নিয়ে এসেছি। এবং উল্লেখযোগ্যভাবে রবীন সর্দার, মিমি নস্কর এবং বিজয় নস্কর তিনজনই দলিত সম্প্রদায় পরিবারভুক্ত। অর্থাৎ পশ্চিমবাংলায় দলিত সম্প্রদায়, যাদের কথা বাবা সাহেব ভীমরাও আম্বেদকর বলেন, যাদের প্রোটেকশন, সংরক্ষণ, মর্যাদা ভারতবর্ষের সংবিধান দিয়েছে, তাই এই দলিতদের উপরে এই শক্তি, রাষ্ট্রবিরোধী শক্তি, যারা কাটমানি, চুরি, দুর্নীতির সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত, তারা এই ঘটনা ঘটিয়েছে।